ফেরেশতারা একবার আল্লাহ তাআলার কাছে আবদার করছেন। আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ, মানুষকে আপনি দুনিয়া ভোগ করার সুযোগ দিয়েছেন, তাদেরকে ঘর সংসার করার সুযোগ দিয়েছেন, ব্যবসা বাণিজ্য করার সুযোগ দিয়েছেন, দুনিয়ায় আরাম আয়েশের ব্যবস্থা করেছেন। আমরা ফেরেশতারা খাওয়া দাওয়া থেকে মাহরুম, আমরা ফেরেশতারা ঘর সংসার থেকে মাহরুম, আমরা ফেরেশতারা ব্যবসা বাণিজ্য থেকে মাহরুম। আপনার কাছে আমাদের দরখাস্ত, আপনি মানুষকে দিয়েছেন তো আরও দিয়ে দেন, দুনিয়া ভোগ করার সুযোগ দিয়েছেন তো আরও সুযোগ দিয়ে দেন, আপনি তাদেরকে দুনিয়াটা দিয়েছেন দিয়ে দেন, আমাদেরকে আপনি আখেরাতটা দিয়েন, আমাদেরকে আপনি আখেরাত থেকে বঞ্চিত করিয়েন না, মানুষকে আপনি আখেরাত দিয়েন না। আল্লাহ তাআলা বলে, ফেরেশতারা শোনো, বনি আদম তাদেরকে আমি আমার কুদরতি হাতে সৃষ্টি করেছি, যাদেরকে আমি আমার কুদরতি হাতে সৃষ্টি করেছি তাদেরকে আমি তোমাদের সমান মর্যাদা দিতে পারি না। সুবহানাল্লাহ। কারণ তোমরা ফেরেশতারা তোমাদেরকে সৃষ্টি করছি কোন বলে, আমি কোন দ্বারা জিবরিলকে সৃষ্টি করলাম, আমি কোন দ্বারা ইসরাফিলকে সৃষ্টি করলাম, আমি কোন দ্বারা আজরাইলকে সৃষ্টি করলাম, এভাবে আমি কোন দ্বারা যত ফেরেশতা সবাইকে সৃষ্টি করছি, মানুষকে আমি কোন দ্বারা সৃষ্টি করি নাই। 7টা ধাপে তার মায়ের পেটে আমি আল্লাহ তাআলা কুদরতি হাত লাগিয়ে তাকে সৃষ্টি করছি। যাদেরকে আমি কুদরতি হাত লাগাইয়া সৃষ্টি করলাম, তাদেরকে যাদেরকে কোন দ্বারা সৃষ্টি করছি তাদের সমান মর্যাদা দিব না। এরপরেও যেহেতু তোমরা একটা দরখাস্ত করছ, এটা আবার পালাই কিভাবে, এটা আমি একটু রাখি, বাকি রাখবে এভাবে। মানুষের সেবা করবা তোমরা। মানুষ যখন ঘুমাইবে তখন তোমরা পাহারাদারির দায়িত্বে থাকবা। মানুষ যখন রাস্তাঘাট দিয়ে হাঁটবে তোমরা মানুষের নিরাপত্তায় থাকবা। মানুষ যখন জান্নাতে যাবে তখন তোমরা ওই জান্নাতের ডিউটি পালন করবা। তোমাদের মধ্য থেকে আমি রেদওয়ানকে মানুষের জন্য যে জান্নাত বানালাম ওই জান্নাতের দারোয়ান হিসাবে ঘোষণা দিলাম। আল্লাহু আকবার জোরে বলে। মানুষ তাদের সমান মর্যাদা তোমাদেরকে দিব না, বাকি একটা সুযোগ এটা হলে এই, তোমরা মানুষের খেদমত করবে। আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন, ফেরেশতাদের উপর আমাদেরকে মর্যাদা দিলেন। এবার আমাদের একটা প্রশ্ন, কেন তিনি আমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করে ফেরেশতাদের উপর আমাদেরকে মর্যাদা দিলেন, সব মাখলুকাতের উপর শ্রেষ্ঠত্ব কেন দিলেন? আল্লাহ তাআলা বলেন, না বেটালি মানুষকে আমি শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছি, সুন্দর করে বানিয়েছি। কারণ হলো আমি মানুষকে পরীক্ষা করব। ফাজআলনাহু সামিআম বাসীরা, আমি তাকে পরীক্ষা করার জন্য শ্রবণ শক্তি দিয়েছি, দেখার শক্তি দিয়েছি। ইন্না হাদাইনাহুস সাবিল, আমি তাকে পথ দেখিয়েছি, আমি তাকে কোরআন দিয়েছি। এই কোরআন বুঝিয়ে দেওয়ার জন্য আমি নবী রাসূল ওলামায়ে কেরামদেরকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা বলতেছেন, আমি মানুষকে সৃষ্টি করলাম, মানুষকে আমি প্রশ্ন করব, পরীক্ষা করব, আইয়ুকুম আহসানু আমালা, আমল কার কত সুন্দর, আমলের দিক দিয়ে কে কতটা অগ্রসর, এটা আমি দেখব। আর প্রশ্ন করার উপযোগী করে আমি মানুষকে সৃষ্টি করেছি। আমি মানুষকে নামাজের কথা বলছি, তো নামাজ পড়ার যোগ্য করেই সৃষ্টি করেছি। আমি মানুষকে হালাল খাইতে বলছি, তো হালাল খানা আমি তাদেরকে দিয়েছি। আমি মানুষকে রোজা রাখতে বলেছি, তো রোজা রাখার মতো যোগ্যতা দিয়েছি। আমি মানুষকে হজ উমরা করার জন্য বলেছি, তো হজ উমরা করার ব্যবস্থাও রেখেছি। আবার এগুলা বোঝার জন্য, কোরআন সুন্নাহ বোঝার জন্য আমি তাদের কাছে কিতাব পাঠিয়েছি, কিতাব বুঝিয়ে দেওয়ার জন্য নবী পাঠিয়েছি, কিতাব বুঝিয়ে দেওয়ার জন্য ওলামায়ে কেরাম পাঠিয়েছি, কিতাব বুঝিয়ে দেওয়ার জন্য মাদ্রাসার ব্যবস্থা রেখেছি। এরপর আল্লাহ তাআলা বলে, বাকি আমি কাউকে বাধ্য করি না, আমি কাউকে বাধ্য করি নাই যে নামাজ তোমার পড়তেই হবে, রোজা তোমাকেই রাখতেই হবে। আমি কাউকে বাধ্য করি নাই, আমি তাদেরকে একটা স্বাধীনতা দিয়া দিলাম, আমি তাদেরকে একটা ইচ্ছা স্বাধীনতা দিয়েছি, যেই স্বাধীনতায় তারা ইচ্ছা করলে ইবাদত করতেও পারবে, আবার চাইলে নাও করতে পারবে। ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ তাআলা বলেন, চাইলে তারা কৃতজ্ঞ হবে, না হয় তারা অকৃতজ্ঞ হবে। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করলেও করতে পারে, আবার না করলেও না করতে পারে। স্বাধীনতা দিয়ে দিলাম, আমার ইবাদত করতে চাইলে করতে পারবে, আবার যদি বলে করবে না, ওইটারও আমি স্বাধীনতা দিয়ে দিলাম। ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। তার মানে পুরা দুনিয়ার মানুষগুলাকে আল্লাহ তাআলা দুই ভাগ করছেন। এক ভাগ মানুষ যারা ইমানদার, আরেক ভাগ মানুষ যারা বেঈমান। এক ভাগ মানুষ যারা তৌহিদ নিয়ে চলবে, আরেক ভাগ মানুষ যারা শিরক নিয়ে চলবে। এক ভাগ মানুষ কৃতজ্ঞ, আরেক ভাগ মানুষ অকৃতজ্ঞ। এই যে দুইটা শ্রেণী, তার মানে এক শ্রেণীর মানুষ জান্নাতি, আরেক শ্রেণীর মানুষ জাহান্নামী। এই দুই শ্রেণীর মানুষের যে প্রতিফল, তাদের সাজা আর যাজা কি হবে, পরের তিনটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। বান্দা, তুমি যদি নামাজ না পড়ো, ফজরের সময় যদি ঘুমিয়ে থাকো, সুদের লেনদেন যদি করতে থাকো, ঘুষের লেনদেন যদি করতে থাকো, মিথ্যা যদি বলতে থাকো, মানুষের হক যদি নষ্ট করতে থাকো, ধোকা যদি দিতেই থাকো তো দিতেই থাকো, আমি তোমার রাত্রের ঘুমটা হারাম করব না, তোমার জন্য সূর্যের আলো আমি বন্ধ করব না, তোমার জন্য রিজিক আমি বন্ধ করব না। দুনিয়াতে হাজারো মাখলুককে আমি যেমন খাওয়াইতেছি তোমাকেও খাওয়াইব। বাকি মরণের পরে ইন্না আতাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। মরণের পর দেখবা আমি অবিশ্বাসী সম্প্রদায় যারা, তাদের জন্য প্রস্তুত করে রেখেছি সালাসিলা, শিকল, ওয়া আগলালা, বেড়ি, ওয়া সাঈরা, প্রজ্বলিত আগুন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ায় তোমার মন যেভাবে চায় সেভাবে তুমি চলতে থাকো, স্বাধীনতা দিলাম, বাকি মরার পরে এগুলার হিসাব হবে। ফেরেশতাদেরকে দিয়ে তোমাদেরকে শিকল দিয়ে বেঁধে নিব, গলার মধ্যে ফাঁস লাগাবো, এরপরে জাহান্নামের আগুনে তোমাদেরকে নিক্ষেপ করব।
এটা কোনো সাধারণ বিষয় না যে জাহান্নামের আগুন, এটা বোধহয় দুনিয়ার আগুন না।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুনটা কেমন হবে উম্মত? জাহান্নামের আগুনটা কেমন? জাহান্নামের আগুনকে 100 বছর পর্যন্ত ফেরেশতারা জাল দিছে, গরম করছে। গরম করার পর এটা আবিয়াদ, এটা সাদা হলো। ফেরেশতারা আবার এটার মধ্যে জাল দিছে 100 বছর। এরপর এটা আহমাররাত, এটা এবার লাল হলো। ফেরেশতারা আবার এটাকে তেজ দিল 100 বছর। এরপর এটার কালার হলো কালো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহিয়া সাউদা উ কাল্লাইলিল মুদলিম, জাহান্নাম এটা অন্ধকার রাত্রের থেকেও বেশি অন্ধকার।
ওখানে তোমাদেরকে দিব।
আর যারা নেককার, যারা ইচ্ছা এই যে স্বাধীনতা, এটাকে যারা সঠিকভাবে প্রয়োগ করছে, আল্লাহর ডাক শুনছে তো সাথে সাথে মসজিদ ধরছে, আল্লাহ তাআলার বিধিবিধান কোরআন সুন্নাহ দিয়ে যারা জীবনকে সাজিয়ে তুলছে, আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা।
নিশ্চয় যারা পুণ্যবান, যারা নেককার, যারা ইমানদার, তারা
এমন শরাব পান করবে, এমন পান পাত্র থেকে তারা পান করবে যে পান পাত্রের শরাবগুলা হবে কাফুর মিশ্রিত, মানে এমন একটা বিশেষ সুগন্ধি যুক্ত হবে যা খাবারের পর, যা পান করার পর জান্নাতীদের সৌন্দর্য আরও বেড়ে যাবে, জান্নাতীর শরীরের শক্তি বৃদ্ধি পাবে। আইনা ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। এবং আল্লাহর বান্দারা এমন একটা নহর থেকে পান করবে যে নহর তাদের আয়ত্তে থাকবে। এই যে নহরটাকে তারা যেদিকে ইচ্ছা সেদিকেই নিতে পারবে। এই নহরটা কখনো তারা বাসভবনে থাকবে তো ওখানে তাদের সাথে থাকবে, কখনো বিনোদন কেন্দ্রে থাকবে, জান্নাতি নহর তখন ওখানে থাকবে, কখনো তারা মজলিসের মধ্যে থাকবে তখন জান্নাতের নহরগুলো ওখানে থাকবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় চারটা নহরের কথা বলছেন। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ তাআলা বলে জান্নাতে বিশেষ চারটা নহর আছে। একটা হলো পরিষ্কার পানির নহর, আরেকটা হলো দুধের নহর, তৃতীয়টা হলো শরাবের নহর, চতুর্থটা হলো মধুর নহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রে হাউজে কাউসার দেখলেন, সাথে জিবরিলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এ হাউজে কাউসার এটা কোত্থেকে আসলো, এটার সূচনাটা কোত্থেকে, আমি একটু জানতে চাই, আমি একটু দেখতে চাই, আমাকে একটু দেখাও। হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাউজে কাউসারের পানির এই নহর কোত্থেকে শুরু হয়েছে এটা আমি বলতে পারবো না।
আল্লাহ তাআলা একজন ফেরেশতা পাঠালেন। ফেরেশতা এসে বললেন, ওগো আল্লাহর নবী,
আপনি জান্নাতের এই ভ্রমণে জান্নাতের হাউজে কাউসারের নহরের ওই সূচনাটা কোত্থেকে এটা আপনি জানতে চাইছেন, আল্লাহ তাআলা দেখানোর জন্য আমাকে পাঠাইছেন। আসেন। নবীজিকে রাহবারি করে চলতে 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 এমন এক জায়গায় গেলেন যেখানে যাওয়ার পর সামনে আর কোনো রাস্তা নাই, একটা দরজার মধ্যে তালা দেওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফেরেশতা চলো না সামনে। ফেরেশতা বললেন, সামনে আমরা আর যাইতে পারবো না,
এই তালা এটা খুলতে হবে, আমরা এই দরজা দিয়ে প্রবেশ করব। নবীজি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তালা খোলো, দরজা খোলো। জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা তো খুলবেন আপনি, এই দরজার মধ্যে যে তালা দেওয়া এটা খুলবেন আপনি।
সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, আমি এই দরজা তো কখনো দেখি নাই, এই তালা আমি কখনো দেখি নাই, খুলবো কিভাবে, আমার কাছে তো চাবি নেই।
তখন ফেরেশতা বলছেন, উপরের দিকে তাকায়া দেখেন। নবীজি উপরের দিকে তাকায়া দেখলেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে আপনার জবান থেকে বিসমিল্লাহ পড়ার সাথে সাথে তালাও খুলবে, দরজাও খুলবে। হাউজে কাউসারের নহর এটা সূচনা কোত্থেকে এটা আমরা সহজে দেখতে পারবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়লেন, তালা খুলে গেল, দরজাও খুলে গেল।
আল্লাহর নবী ভিতরে প্রবেশ করে দেখেন ওই ভিতরের মধ্যে চারটা দেয়ালের মধ্যে বিসমিল্লাহ লেখা আছে। বিসমির মিম থেকে স্বচ্ছ পরিষ্কার পানির নহর প্রবাহিত হচ্ছে। আল্লাহ শব্দের হা থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে। আর রহমান শব্দের নুন থেকে শরবতের নহর প্রবাহিত হচ্ছে। রহিম এর মিম থেকে দুধের নহর প্রবাহিত হচ্ছে।
সুবহানাল্লাহ। এই চারটা নহর এক আকার হয়ে হাউজে কাউসার। আল্লাহু আকবার জোরে বলেন। ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে বলে দিবেন তারা যেন তাদের জীবনের প্রতিটা ভালো কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করে। যারা নিজেদের জীবনের প্রতিটা ভালো কাজ বিসমিল্লাহর মাধ্যমে শুরু করবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান করবে, জান্নাতের হাউজে কাউসারের পানি আপনার হাতেই পান করে। আমরা জান্নাতে যাইতে চাইনি, এই চাইলে কিছু আমল আমাদেরকে করতে হবে। আমরা কয়টা আমল করব, পরের আয়াতগুলোতে আল্লাহ তাআলা ওই আমলগুলা বলছেন। বিশেষ চারটা আমল।
আল্লাহ তাআলা বলেন, ইউফুনা বিন নাদরি, ইউফুনা বিন নাদরি। এক নাম্বার আমল হলো কোরআন সুন্নাহ আমাদের উপর যত ফরজ ওয়াজিব করছে, যতগুলা বিষয় আদায় করা আমাদের জন্য ফরজ ওয়াজিব, এগুলা আদায় করার পাশাপাশি মান্নতের মাধ্যমে আমরা নিজেদের উপর যেগুলা ওয়াজিব করলাম এগুলা যেন আদায় করে ফেলি। দ্বিতীয় নাম্বার, ওয়ায়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা, ওই দিনকে ভয় করা যেই দিনের ক্ষতি সব জায়গায় ছড়িয়ে যাবে, অর্থাৎ কেয়ামতকে স্মরণে রাখা, কেয়ামতকে না ভুলা, নিজের মরণের কথা না ভুলা,
মাঝে মধ্যে কেয়ামতের মোরাকাবা করা, মাঝে মধ্যে নিজের মৃত্যুর মোরাকাবা করা। মত কাসেন কুল্লু নাসিন
সারিবু, মত কাসেন কুল্লু নাসিন সারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মাঝে মধ্যে মোরাকাবা করা, এই পৃথিবীতে কেউ থাকবে না, সবাই মৃত্যুবরণ করবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে। মারা যাওয়ার পর এই দুনিয়ার থাকা যাবে না, কবরে ঢুকতে হবে, শেষ ঠিকানা কবরে যাইতে হবে। মানুষ সারাটা জীবন তিনটা জিনিসের মেহনত করে। একটা জিনিস হলো নিজের নামের মেহনত, সে চায় তার নামটা যেন পুরা দুনিয়ার মানুষ জানে। দ্বিতীয়, তার পোশাক যেন সুন্দর হয়। তৃতীয় মেহনত হলো তার বাসস্থান যেন সুন্দর হয়।
মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা এই তিনটা জিনিস পরিবর্তন করে দেয়।
আল্লাহ তাআলা মানুষ মারা যাওয়ার সাথে সাথে নামকে করে দেয় মরহুম।
নামকে কি করে দেয়? মরহুম, মৃত, মৃত। আর পোশাক লাবাস এটাকে করে দেয় কাফন। আর মাকান যেটা দুনিয়ার ঘর বাড়ি, এটাকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দেয় কবর।
মরনওয়ালা সব কোই है, जीने वाला कोई नहीं। मरने वाला सब कोई है, जीने वाला कोई नहीं। रोने वाला सब ही लेकिन जाने वाला कोई नहीं। রাত্রে মাঝে মধ্যে ঘরের লাইটগুলা বন্ধ করে দিয়ে অন্ধকারের মধ্যে বসে মোরাকাবা করা। আয় দুনিয়ার মধ্যে কেউ যেমন থাকবে না, আমিও তো থাকবো না, দুনিয়া থেকে আমাকে বিদায় নেওয়া লাগবে। আমি যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, আমার জন্য কান্না করার মতো অনেক লোক থাকবে। আমার আব্বা কান্না করবে, আমার মা আমার জন্য কান্না করবে, আমার সন্তানেরা আব্বা আব্বা বলে কান্নাকাটি করবে, বন্ধু যাদের সাথে আমি সময় দিয়েছিলাম তারা আমার জন্য কান্নাকাটি করবে।
मरने वाला सब कोई है, जीने वाला कोई नहीं, रोने वाला सब ही लेकिन जाने वाला कोई नहीं। ও দোস্ত, মাঝে মধ্যে মোরাকাবা করা, আমার জীবনের শেষ যাত্রা, যখন কবরের দিকে আমি যাত্রা শুরু করব, কান্না করার মতো লোকের অভাব হবে না, বাকি কবরে আমার সঙ্গী হওয়ার কেউ থাকবে না।
মতে কো সমঝা হে গাফিল, মতে কো সমঝা হে গাফিল
ইখতিতামে জিন্দিগি, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দিগি।
আমরা মনে করতেছি মারা যাওয়া মানে সব শেষ না। শায়ের বলতেছে মারা যাওয়া মানে শেষ না, মারা যাওয়া মানেই হলো তোমার মূল হায়াত শুরু হওয়া।
मौत को समझा है गाफिल इख्तितामे जिंदगी, दर हकीकत मौत है सुबह है दवा में जिंदगी। हुस्न तेरा चंद रोज़ आखिर फना हो जाएगा, हुस्न तेरा चंद रोज़ आखिर फना हो जाएगा, ये तुम्हारे नाज़ एक दिन खाक में मिल जाएगा।
এত সুন্দর শরীর, এটা মাটি খেয়ে ফেলবে, এত সুন্দর চলাফেরা থাকবে না, এগুলা সব মাটির সাথে মিশে যাবে। শায়ের বলে বিশ্বাস না হলে
कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি দেখো, এই দুনিয়ার অনেক রাজা বাদশাহ, অনেক বড় বড় ব্যবসায়ী, তারা মাটির সাথে মিশে গেছে। এখন তাদের রাজত্ব গেল কোথায়, ব্যবসায়ীর ব্যবসা গেল কোথায়? কত সুন্দর চেহারাওয়ালা রাজাদের বিবি আর তাদের মেয়ে, এগুলা আজকে কোথায় গেল? এগুলা সব তো মাটি খেয়ে গিলে ফেলছে।
সর্বশেষ কথা,
আই বেরাদার জি জাহানাতে রফতান আসতে, আই বেরাদার জি জাহানাতে রফতান আসতে, যাব আজরাইল আখির দাদানা।
ভাইয়া আমরা যাই করি এই সর্বশেষ এটাই আল্লাহর সিদ্ধান্ত, আজরাইলের সাথে আমাদের সাক্ষাৎ হবে। ঠিক না ঠিক জোরে বলেন? যতই তালিমালি করি শেষ তার সাথে সাক্ষাৎ।
আই বেরাদার জি জাহানাত রফতান আসতে, যাব আজরাইল আখির দাদানা।
এই জন্য আল্লাহ বলছে জান্নাতি হওয়ার জন্য দ্বিতীয় যেই গুণ তোমার কাছে থাকতে হবে সেটা হলো আখিরাতের ফিকির, নিজের মরণের মোরাকাবা, নিজের মরণের কথা, এটা যেন তোমার দিল থেকে না মুছে,
এটা যেন তোমার দিলের মধ্যে থাকে, এটা যেন তুমি কখনো না ভুলো। 3 নম্বরে হলো বান্দা, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। আল্লাহর মুহাব্বত, আল্লাহর ভালোবাসা অর্জন করার লক্ষ্যে মিসকিন যারা, এতিম যারা, বন্দি যারা, তাদেরকে খাবার দেওয়া, অর্থাৎ তাদের যে মৌলিক চাহিদা, একজন অসহায় মানুষ অসুস্থ, তার চিকিৎসার ব্যবস্থা করা, এটা জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা। একটা মানুষের ঘর নাই, তাকে ঘরের ব্যবস্থা করে দেওয়া, এটা জান্নাতে যাওয়ার একটা উসিলা। একটা মানুষের কাপড় নাই, তার জন্য কাপড়ের ব্যবস্থা করে দেওয়া, এটা জান্নাতে যাওয়ার একটা উসিলা। আমরা তো মানুষকে দিয়া আবার বাহ বাহ চাই, যেন জোরে একটা নারায়ে তাকবীর দেয়, আমি যে তাকে দিছি এটা যেন এখানে সীমাবদ্ধ না থাকে, এটা যেন মানুষ জানে। আল্লাহ তাআলা বলে যদি এমন হয় হবে না।
এমন হলে কি হবে না? হবে না। তুমি দিবা, দেওয়ার পর আবার মনে কি থাকবে? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। দেওয়ার পর বলবা আমরা তোমাদেরকে যে
খাওয়াইলাম, আমরা তোমাদের যে মৌলিক চাহিদাগুলা পুরা করলাম, এগুলা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই করেছি। লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আমরা তোমাদের থেকে কোনো মারহাবা চাই না, কোনো প্রতিদান চাই না, কৃতজ্ঞতা চাই না। আমরা কৃতজ্ঞতা চাই, আমরা পুরস্কার চাই কার থেকে?
তোমাদেরকে যা দিছি তোমরা কিছু বলা লাগবে না।
ইন্না নাখাফু মির রাব্বিনা ইয়াওমান আবুসান কামতারিরা।
এবং তারা বলে আমরা আমাদের রবের পক্ষ থেকে ওই দিনকে আমরা ভয় করি যেই দিন মানুষের চেহারা বিকৃত হবে, যেই দিনকার মানুষের পায়ের নিচের জমিন এটা তামার হবে,
সূর্যটা দাহাত উপরে থাকবে, মাথার মগজগুলা বাতের মাড়ের ন্যায় উতরাতে থাকবে। যেদিন কেউ কাউকে আপন বলে পরিচয় দিবে না, নবীরাও পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলবে। আমরা ওই দিনকে ভয় করি, আমরা ওই দিনের ভয় দিলে লালন পালন করি।
এই যে তিনটা জিনিস, এক নাম্বার হলো শরীয়তের যত ফরজ ওয়াজিব এগুলা আদায়ের
পাশাপাশি আমরা মান্নতের মাধ্যমে নিজের উপর যা ওয়াজিব করলাম এগুলা যারা পালন করবে। দুই নাম্বারে যারা আখেরাতের ভয় রাখবে, মরণের কথা মনে রাখবে। তিন নাম্বারে যারা গরিব দুঃখী অসহায় মানুষের মৌলিক চাহিদা পুরা করবে। আল্লাহ তাআলা বলেন ফাওয়াকাহুমুল্লাহু শাররা যালিকাল ইয়াউম। আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিনের ক্ষতি থেকে এই তিন গুণের গুণী মানুষদেরকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলে আমি তাদেরকে আমার আরশের ছায়া দিয়ে দিব। আরো কি হবে?
ওয়ালাক্কাহুম নাদরাতাও ওয়া সুরুরা। আল্লাহ তাআলা বলেন আমি তাদের চেহারাটা উজ্জ্বল করে দিব, আমি তাদের চেহারার মধ্যে আনন্দ দিয়ে দিব। ওই দিন তাদের চেহারা মলিন হবে না, তাদের চেহারায় কোনো পেরেশানির চাপ থাকবে না,
ওই দিন তারা হাসি খুশিতে থাকবে। আর 4 নম্বরের যে ইবাদত সেটা হলো সবর। সবর তিন প্রকার।
এক প্রকারের সবর হলো গুনাহের ক্ষেত্রে সবর।
গুনাহ করলে একটু মজা লাগে, ভালো লাগে। একটা বেগানা নারী আমার সামনে দেখলে একটু ভালো লাগতো, কিন্তু আমি দেখলাম না, সবর করলাম, নজরটা নিচের দিকে নামাইয়া দিলাম। সুদের টাকা ঘুষের টাকা নিলে পরিবারের মধ্যে একটু ভালো করে চলতে পারবো, কিন্তু নিলাম না, একটু কষ্টে জীবন যাপন করলাম। এক। দ্বিতীয় নাম্বার সবর, ইবাদত বন্দিগি ধীরস্থিরতার সাথে করা, সুন্দরভাবে করা, তাড়াহুড়া না করা। ইস্তেঞ্জা করতে গেলাম, সুন্দরভাবে করলাম, যেন না পাক আমার শরীরে না থাকে। নামাজ পড়তে গেলাম, খুব সুন্দরভাবে পড়লাম, রুকু সেজদা কেরাত তাসবিহ এগুলার হক আদায় করলাম। তৃতীয় নম্বরের সবর, আল্লাহর পক্ষ থেকে যত পেরেশানি এই সবগুলা মেনে নেওয়া, এগুলা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। এই যে সবরকারীদের পুরস্কারটা আল্লাহ আলাদা বয়ান করছে, কোরআন শরীফের আরেক জায়গায় আছে,
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন নামাজিদের পুরস্কার আমি আলাদা দিব, এটা আমার ঘোষণা আছে। যারা রোজা রাখবে তাদের রোজার পুরস্কারটা আলাদা দিব, এটা আমার ঘোষণা করা আছে। যারা এই এই কাজগুলা করব তাদেরকে কি দিব আমার ঘোষণা, আমার সিদ্ধান্ত নেওয়া আছে। বাকি যারা গুনাহের ক্ষেত্রে ধৈর্য ধরবে, ইবাদত বন্দিগির ক্ষেত্রে সবর করবে, যারা বিপদ আপদে ধৈর্য হারা হবে না, আল্লাহ বলে তাদের পুরস্কারটা আমি হিসাব ছাড়া দিয়ে দিব।
সুবহানাল্লাহ। আর এখানে আল্লাহ তাআলা বলতেছেন কি, বড় আজীব কথা,
ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারীরা। আল্লাহ তাআলা বলেন ধৈর্যশীলদের পুরস্কার জান্নাত। যারা ধৈর্যের সাথে চলবে, ধৈর্যের মাধ্যমে দুনিয়ার হায়াতটা অতিবাহিত করবে, আমি তাদেরকে পুরস্কার হিসাবে জান্নাত দিব। ওয়া হারিরা, আমি তাদেরকে রেশমি পোশাক দিব।
জান্নাতি জীবন এটা এমন একটা জীবন, এটা দুনিয়ার জীবনের মতো না। দুনিয়াতে কিছু মানুষ একটু ভালো চললে, ভালো খাইলে, ভালো গাড়িতে উঠলে তখন আমরা বলি মাবুরি লোকটার চলাফেরা কত আলিশান। দুনিয়ার জীবনে আলিশান বলতে কিছু নেই, আরাম বলতে কিছু নেই। যত আরাম যত শান্তি সব কোথায়?
জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ওই জান্নাতের কিছু পুরস্কার, কিছু দৃষ্টান্ত এ পরের কতগুলো আয়াতের মধ্যে নিয়ে আসছে। আল্লাহ তাআলা বলেন,
মুত্তাকিনা ফিহা আলাল আরাইক,
মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, ইমানদার মুত্তাকি পরহেজগার যারা।
তুমি বনি আদম নাপাক পানি থেকে সৃষ্টি হলেও তোমার সম্মান, তোমার মর্যাদা সব মাখলুকাতের উপর।
তুমি যদিও নাপাক পানি থেকে সৃষ্টি,
লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোমাকে পৃথিবীর সব মাখলুক থেকে সুন্দর করে সৃষ্টি করেছি। ওটা তৈরি রূপার, কিন্তু মনে হবে যেন গ্লাস।
এই যে আমাদের কাঁচের গ্লাস আছে না, কাঁচ, এটা যেরকম পরিষ্কার, বাহির থেকে ভিতরেরটা দেখা যায়, ভিতর থেকে বাহিরেরটা দেখা যায়। জান্নাতের পান পাত্রগুলা রূপার তৈরি, বাকি দুনিয়ার এই কাঁচ থেকে আরো স্বচ্ছ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে তাদেরকে কদ্দারুহা তাকদীর, এগুলা ভরে ভরে জান্নাতীদের সামনে রাখা হবে, জান্নাতীরা খাইতে থাকবে।
ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা।
আল্লাহ তাআলা বলেন, জান্নাতীদেরকে জান্নাতে এমন সুরা পান করানো হবে যেই সুরার মধ্যে
জানজাবিল মিশ্রিত হবে, বিশেষ একটা সুগন্ধি মিশ্রিত হবে। জানজাবিল মিশ্রিত এই পানি যখন জান্নাতীরা খাবে তাদের রুচি বেড়ে যাবে, খাবারের চাহিদা বেড়ে যাবে। আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা। আল্লাহ তাআলা বলে, শোনো শোনো, জান্নাত আরেকটা নহর আছে, যে নহরের নাম রাখা হয়েছে সালসাবিল।
সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আমরা হোটেলে গেলে কিছু হোটেল বয়, কিছু ছেলেরা বারবার আসে, কিছু লাগবে কিনা।